মা হতে যাচ্ছে কথা, খুশিতে আত্মহারা অগ্নি। হ্যাঁ বন্ধুরা, কথা সিরিয়ালের পরবর্তী পর্বে আপনারা ঠিক এমনটাই দেখতে চলেছেন। বিস্তারিত জানতে হলে ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। কথাকে চেক আপ করার পর ডক্টর বলে, বাসায় টক আছে তো? এখন কথা অনেক বেশি টক খেতে চাইবে। তখন অগ্নি ভাবতে থাকে নিশ্চয়ই কথার কোনো জটিল অ্যাসিডিটির সমস্যা হয়েছে, যার জন্য কথাকে টক খেতে বলেছে। তারপর কথা ডক্টরকে বলে, কি হয়েছে ডক্টর বাবু, আমাকে কেন টক খেতে হবে? অন্যদিকে অগ্নি চিন্তায় পড়ে ডাক্তারকে বলে, কি হয়েছে কথার, আমাকে বলুন প্লিজ। ডাক্তার অগ্নিকে বলে, চিন্তিত হওয়ার কিছুই নেই, তোমরা দুজনে বাবা মা হতে চলেছ। তারপর একথা শুনে সবাই খুশিতে নাচতে থাকে অগ্নিকে নিয়ে। শশীভূষণ এসে রেণুকে জিজ্ঞেস করে, কি হয়েছে কথা আমার, ডাক্তার কি কোনো খারাপ রিপোর্ট দিয়েছে? রেণু বলে, কথা আর অগ্নি বাবা মা হতে চলেছে। তারপর শশীভূষণও খুশি হয়ে যায়। এরপর সবাই আনন্দ করার জন্য অগ্নিকে পার্টি দেওয়ার জন্য বলে। তারপর অগ্নি গিয়ে কথাকে বলে, বিয়ে হওয়ার পর থেকে আমাদের দুজনের মধ্যে তেমন মিল ছিল না, কিন্তু কিভাবে আমরা একসাথে হয়ে গেছি, যার কারণে আজকে আমরা এই সুখবর পেয়েছি। অন্যদিকে আড়ালে দাঁড়িয়ে সবটা শুনতে পায় সঞ্চিতা। সঞ্চিতা বলে, আরে কে বলেছে তোমাদের দুজনের মধ্যে মিল নেই? তোরা দুজনেই তো আমাদের বাড়িকে আনন্দে মাতিয়ে রেখেছিস। তারপর অগ্নি ইমোশনাল হয়ে সঞ্চিতাকে বলে, হ্যাঁ, আমাদের দুজনের মধ্যে মিল শুধু একটি জায়গায়, আর সেটি হলো কথার বাবা মা নেই আর আমার যেন বাবা মা থেকেও নেই। সঞ্চিতা বলে, আজকের এই দিনে সবটা দূরে সরে রাখ, আমি বুঝি তোর দুঃখ কষ্ট। এ বলে সঞ্চিতা অগ্নি আর কথাকে মা বাবা হওয়ার আনন্দে প্রসাদ খাইয়ে দেয়। এরপর রাতের বেলা কথা যখন বিছানা করতে যাচ্ছিল তখন অগ্নি এসে কথাকে বলে, আরে তুমি কেন বিছানা করছো, তুমি তো এখন বেবি কট, তোমাকে এখন থেকে কোনো কাজ করতে দিব না, সব কাজ আমি করে দিব। তারপর কথা বলে, আমাদের বেবির জন্য না একটা বেবি কট নিতে হবে আলাদা করে। অগ্নি বলে, এখনই এত কিছু, আগে তো বেবিটা হোক, আগে ভাগে বাচ্চা নিয়ে এত চিন্তা করতে নেই। আচ্ছা তুমি রেস্ট নাও এখন। কথা বলে, আমার সাথে কথা বলবে না? অগ্নি বলে, না, তোর সাথে কোনো কথা নেই, তুই রেস্ট নে। কথা আবারও হাসতে হাসতে বলে, আপনি কফি খাবেন না? আপনাকে এক কাপ কফি বানিয়ে দেই। অগ্নি বলে, তোমাকে আর কিছুই করতে হবে না। তারপর কথা বুঝতে পারে যে অগ্নি ভীষণ খুশি হয়েছে আমি মা হওয়াতে, যার কারণে আমাকে দিয়ে আজ থেকে কোনো কাজই করতে দিচ্ছে না অগ্নি। তো বন্ধুরা, কথা আর অগ্নি বাবা মা হলে আপনাদের কেমন লাগবে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।